নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এবার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়েরই পলিগ্রাফ টেস্টের ব্যাপারে আওয়াজ তুলে দিলেন অমিত মালব্য। অর্থাৎ এই প্রথম মুখ্যমন্ত্রীকে পলিগ্রাফ টেস্ট করানো হোক, এই দাবি কিন্তু উঠল। সাথে উঠেছে বিনীত গোয়েলের নামও। বিনীত গোয়েল এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের পলিগ্রাফ টেস্ট করতে হবে এবং তাদের পদ থেকে সরিয়ে দিয়ে তাদের পলিগ্রাফ টেস্ট করার কথা বললেন কার্যত কিন্তু অমিত মালবিয়া। অর্থাৎ বিজেপির মিডিয়ার যিনি দায়িত্বে আছেন তিনি কিন্তু বললেন একদম সর্বসমক্ষে, সবার সামনে, একদম সকলের মাঝে, অর্থাৎ সোশ্যাল হ্যান্ডেল বা সোশ্যাল মিডিয়ার এক্স হ্যান্ডেলে তিনি পরিষ্কার করে পোস্ট করে জানালেন, তার দাবি রাখলেন। আসলে এই ঘটনার সূত্রপাত কোথা থেকে জানেন? এই ঘটনাটা শুনলে আপনার মনের মধ্যে কোথাও যেন একটা কিছু অন্য কিছু বাজবে। আসলে আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে যে ঘর, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে সেমিনার রুমে যেখানে এই বর্বরোচিত কাজটা হয়েছে, মানে নারকীয় নৃশংস ঘটনা ঘটেছে আমাদের বাড়ির মেয়ে অভয়াকে নিয়ে, সেই ঘটনাস্থলের পাশেই থাকা সেমিনার রুমের পাশে থাকা যে বাথরুম আছে সেটাকে ভাঙা হয়েছে এবং সংস্কার করা হয়েছিল বলে একটা অভিযোগ উঠেছিল, যেটা পরেই হয়েছিল, মানে ওই ঘটনার পরেই ঘটনা হয়েছিল। তার কারণ হচ্ছে এভিডেন্স লোপাট করার জন্য। এরপরে এই গোটা রাজ্যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল যে এই কাণ্ডটা ঘটানো হয়েছে তার কারণ একটাই, এবং সেটা হচ্ছে পুরো ধামা চাপা দেওয়ার জন্য। আর তখন কিন্তু সবাই, মানে এই যে দেখছেন তৃণমূলী মহল, তারা একটা বাতাবরণ তৈরি করলো এবং সবাই জানালো যে এই যে এই যে বাথরুমের সংস্কারের কাজগুলো চলছে, অর্থাৎ দেওয়াল ভাঙা হয়েছিল, এ সব কিছু কিন্তু আগে থেকে চলছিল, তাই পিডব্লিউডি করেছে। কিন্তু এবার আজকে যে একটা ছোট্ট নোটিশ বেরিয়েছে, মানে নোটিশে নোটিশে ভরপুর হয়ে যাচ্ছে বাংলা, যেখানে দেখা যাচ্ছে আবেদন করেছিলেন এই সন্দীপ ঘোষ দশ তারিখে ওই রুমটাকে ভাঙার জন্য। ভাবুন, দশ তারিখে তিনি আবেদন করছেন এবং সেটাকেই মঞ্জুর করা হয়েছে, দশ তারিখে কিন্তু ভাঙাও শুরু হয়ে গেছিল। আর এখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে কেন ভাঙা হলো, কেন তড়িঘড়ি এই ভাঙার কাজটা শুরু করা হলো, দশ তারিখে তার আবেদন কেন করতে হলো, ন তারিখে যখন এরকম একটা ঘটনা ঘটছে তখনই পাশের রুমটাকে কেন ভাঙা হলো? আর এখানে দাঁড়িয়ে নানা রকম প্রশ্ন আসছে এবং এখানে দাঁড়িয়ে এই সরকারের নিরপেক্ষতার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, এই যে দাবিটা অমিত মালবিয়া করেছে, তিনি হয়তো রাজনীতিগতভাবে করেছেন বলে অনেকে বলবেন, কিন্তু এই দাবিটা ক্রমশ কিন্তু জোরালো হবে গোটা রাজ্য জুড়ে। কারণ সন্দীপ ঘোষ আবেদন করলো ওই রুমটাকে ভাঙা হবে কবে না, অভয়া কাণ্ডের পরের দিন ন তারিখে যখন তার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, এভিডেন্স শেষ করা হলো, মানে শরীরে কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না, শেষ করা হলো। আর দশ তারিখে তিনি আবেদন করলেন ওই ঘরটা ভাঙার জন্য, মানে পাশের রুমটা, দেওয়ালটা, বাথরুমটা। কেন? এখানে অনেক যারা সব প্রাক্তন পুলিশ কর্তা আছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বলেছেন তারা যে কোনো কিছু এভিডেন্স যদি থাকে সেটা বাথরুমে পাওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ ব্রুটালি রেপ করার পরে যা কিছুই করেছে রক্ত ফক্ত সবকিছু কিন্তু ওখানে থাকতে পারতো, তারপরেই তার মধ্যে কেন ভেঙে দেওয়া হলো, এটা প্রশ্ন উঠেছিল সেদিন। কিন্তু সেদিন সবাইকে সরকার মোটামুটি ধামাচাপা দিয়ে দিয়েছিল যে এটা আগে থেকেই চলছিল, এসব মিথ্যে খবর রটানো হচ্ছে, এসব ফেক নিউজ। Kolkata পুলিশও আমাদের অনেককে ভয় দেখিয়েছিল যারা সোশ্যাল মিডিয়া লিখছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে এই যে চিঠিটা যেটা আবেদন করেছে এই সন্দীপ ঘোষ, মানে সেই ছ্যাঁচড়া লোকটা যেটা এখন জেলে আছে, সিবিআই কাস্টডিতে আছে, এই ছ্যাঁচড়া লোকটা যাকে গার্ড করছিলেন Mamata Banerjee, তাকে নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠছে সে আবেদন করেছিল। অর্থাৎ কোথাও যেন এর একটা নেক্সাস আছে। আপনি আবার একটা জিনিস ভালো করে ভাবুন, আজকে এই দাবিগুলো উঠছে না, এর পেছনে কোথাও যৌক্তিকতা আছে, আপনি ভালো করে ভাবুন। আপনারা দেখেছেন আজকে এই রাজ্যের এক মন্ত্রী শশী পাঁজা, তিনি একটা ভিডিও দেখিয়েছেন, তার সঙ্গে ব্রাত্য বসু ছিলেন, দুজনে মিলে একটা ভিডিও দেখিয়েছেন, দেখিয়েছেন ওই অভয়ার মা বাবা তারা বলছেন যে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি, মানে এই সমস্ত ব্যাপারটা ভুল, এটা তিনি দেখালেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে আজকে সেই অভয়ার মা বাবা তারা জানিয়েছেন যে আমাকে চাপের কাছে দাঁড়িয়ে করতে হয়েছিল, অর্থাৎ তখন তাদের কি বলা হয়েছিল এটা নিয়ে প্রশ্ন উঠছে। এই ভিডিওগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে অভয়ার মা বাবা তারা দুজনেই বলছেন যে আমাদের বলা হয়েছিল এটা পুলিশ তদন্ত করছে, আপনারা যে বলে ফেলছেন টাকা পয়সা নিয়েছে এটা বলবেন না, বললে পরে আপনার এই তদন্তে কিন্তু তাড়াতাড়ি কাজটা হবে না, অর্থাৎ বিচারটা ঠিক হবে না, তদন্ত ঠিক হবে না, পুলিশদের রাগাবেন না, এই বলে তাকে ভিডিও করা হয়েছিল বলে তিনি কিন্তু অভিযোগ করছেন, অর্থাৎ তার বাবা মা অভিযোগ করছেন। আর একটা কথা কিন্তু পরিষ্কার, যে সময় এই ভিডিওটা করা হয়েছে বলা হচ্ছে অর্থাৎ দশ তারিখে নির্যাতিতার বাবা অর্থাৎ অভয়ার বাবা বলছেন দশ তারিখে এটা রেকর্ডিং করা হয়েছিল, মানে ভিডিও রেকর্ডিং করা হয়েছিল। দশ তারিখে কেন করা হলো, কেন করা হলো দশ তারিখে এই রেকর্ডিংটা কেন করতে হলো? তখন তো এত কিছু খবর বাইরে আসেনি, তাহলে কেন রেকর্ডিং করতে হলো? যেটা নির্যাতিতার বাবা অভিযোগ করছেন। আর এই অভিযোগে বলে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে যে Kolkata পুলিশ বা এই যে পুলিশ মহল, তারা কিন্তু মোটামুটি ঠিক করেই রেখেছিল সমস্ত রেকর্ডিং করে রাখবো। একটা কথা ভাবুন তো আপনি, এতদিন পরে এই ভিডিওটাকে রিলিজ করা হচ্ছে, প্রথমেই তো করতে পারতো, দশ তারিখে হয়ে যাওয়ার পরে এগারো তারিখে রিলিজ করতে পারতো বা বারো তারিখে রিলিজ করতে পারতো, কিচ্ছু করেনি, চুপ করেছিল। জানতো তারা যে এক না একদিন সত্যিটা সামনে আসবে, যেই মুহূর্তে সিবিআই তদন্ত হবে সেই মুহূর্তে কথাটা সামনে আসবে, তখন প্রেস রিলিজ করতে হবে। অর্থাৎ পরিকল্পনা। এই প্রত্যেকটা কথা বোঝাচ্ছে না একটা বড় ষড়যন্ত্র চলছে। আর এই বড় ষড়যন্ত্র বারবার বোঝাচ্ছে অভয়া কাণ্ড অ্যাকচুয়ালি কি রেপ অ্যান্ড কিল, শুধু এটাই ছিল, মানে পাশবিক প্রবৃত্তি মেটানোর জন্য একটা মহিলাকে ধর্ষণ করা হলো, তারপর তথ্য প্রমাণ লোপাটের জন্য তাকে খুন করা হলো? এটাই কি ঘটনা, নাকি তাকে খুন করা হলো ধর্ষণ করে, এটা একটা দেখানো হলো, মানে ধর্ষণ করে খুনটা পরে করা হলো, আগেই তাকে ছক করে এরকম সবকিছু করা হলো? এই প্রশ্নটা আমাদের মনের মধ্যে আসবেই, কারণ এত বড় ছক, এত ছক কিভাবে হচ্ছে? একটা খুন হয়েছে, ধর্ষণ করে খুন, মা বাবাকে ভুল বোঝানো হচ্ছে। প্রথমে বলা হয়েছে এটা আত্মহত্যা করা হয়েছে, আত্মহত্যা করেছে, মারা গেছে, সবকিছু ধোঁয়াশা। এরপরে মা বাবাকে টাকার অফার করা হলো, অর্থাৎ আপনারা টাকা নিন, তড়িঘড়ি বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো। তারপর তারপর তাদেরকে সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে চলে আসা হলো শ্মশান থেকে, যেটা যেটা নির্যাতিতার মা বাবারা অভিযোগ করছেন, এবং তারপর তারা ফিরে এলেন। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার মধ্যে একটা জিনিস বোঝায় যে তাদের একটা তাড়া ছিল। সেখানে ওই এলাকার বিধায়ক তিনি পৌঁছে গেলেন, গিয়ে তিনি তাড়াতাড়ি করে সমস্ত কিছু দাহ কার্য করিয়ে দিলেন। একটা মেয়ের তার আমাদের হিন্দু যে রীতিনীতি সেই অনুযায়ী শ্মশানে কিছু সৎকার্য করা হয়, সেটাও নাকি করা হয়নি বলে অভিযোগ। এবং তারপরে এই টাকার ব্যাপারটা, এই টাকার ব্যাপারটা কিন্তু সামনে আসছিল, এবং তখন থেকে এই ব্যাপারটাকে চেপে রাখা হয়েছিল। অর্থাৎ কোথায় যেন একটা বড় নেক্সাস, সন্দীপ ঘোষকে সরানোর জন্য, তার সরানোর দাবিতে যখন ছাত্রছাত্রীরা আওয়াজ তুললো, ওই আরজি করে ছাত্রছাত্রীরা যদি আওয়াজ তুলতো, যদি না তুলতো, যদি না আটকাতো, তাহলে আরজি করের ওই জায়গাটা ভাঙচুর করে সবটাই ভেঙে ফেলতো। কারণ সেদিকেই লক্ষ্য ছিল, টার্গেট ছিল এই শয়তান কালপ্রিট সন্দীপ ঘোষের। কারণ সন্দীপ ঘোষকে এখন পর্যন্ত আমার মনে হচ্ছে সঞ্জয় রায় একটা মুখ, আসল মাথা হচ্ছে বা মুখোশ, সঞ্জয় রায় হচ্ছে একটা মুখোশ, আসল মুখ হচ্ছে আমার মনে হয় এই সন্দীপ ঘোষ। আর সন্দীপ ঘোষকে আড়াল করার জন্য এই সমস্ত মাথা কাজ করছে না, তাদের বিরুদ্ধে এবার সন্দেহ উঠছে। একটার পর একটা জায়গা, স্বাস্থ্য ভবন থেকে শুরু করে সব জায়গায় যেন আমাদের সন্দেহটা ধীরে ধীরে বাড়ছে। এই সন্দীপ ঘোষ, আজকে সন্দীপ ঘোষ তৈরি হয়েছে কিসের জন্য, কাদের জন্য হয়েছে, কাদের জন্য এত কিছু দুর্নীতি করত, কাদের জন্য এই আমাদের বাড়ির মেয়েটি অভয় আজকে ধর্ষিত হয়ে খুন হলো? এই ধর্ষিত হয়ে খুন হওয়া, ধর্ষণ করানোটা কি খুন করার আগে দরকার ছিল খুব? এটাই কি ব্যাপার? এই সব প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কারণ এর বিচার আমরা চাই। তদন্ত করার জন্য যে এভিডেন্স দরকার আছে, সেই এভিডেন্সগুলোকে লোপাট করার যথেষ্ট সময় কিন্তু এরা নিয়ে নিয়েছিল, এবং তারপরে গেম পুরো সাজিয়ে নিয়েছিল। একের পর এক অভিযোগকে আপনি যদি পর পর রাখেন না, একটা অদ্ভুত জিনিস আসবে। এটা কোনো থ্রিলার যে সিকোয়েন্স বা থ্রিলার যে যে সমস্ত থ্রিলার মুভি হয় না, তাকে হার মানিয়ে দেবে। অর্থাৎ থ্রিলার মুভিকে হার মানিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে গেছে কিন্তু এই আরজিকর কাণ্ডে। একের পর এক তথ্যকে ঢাকা দেওয়ার চেষ্টা, একটার পর একটা। ভাবুন, পরতে পরতে এখানে রহস্য আছে, আর এই রহস্য ভেদ করা সিবিআই চেষ্টা করে যাচ্ছে। সেই রিপোর্টটা আমরা জানবো, সেটা করতে গেলে দেখা যায় হঠাৎ করে হাইকোর্ট থেকে মামলাটা চলে গেল সুপ্রিম কোর্টে, সুমোটো করে টেনে নেওয়া হলো, আর সুপ্রিম কোর্টে গিয়ে তারিখের পর তারিখ হয়ে যাচ্ছে।
কোথাও যেন রহস্যটা না বেড়েই চলেছে আমাদের মনের মধ্যে। আর এখানেই যখন অমিত মালব্য দাবি করে, অমিত মালবিয়া বা অমিত মালব্য দাবি করে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেই পলিগ্রাফ টেস্ট করাতে হবে, অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদটাকে সরানো উচিত, মানে পদ থেকে সরিয়ে দেওয়া উচিত, বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া উচিত। বাহাত্তর ঘন্টা, মানে সেদিনের ঘটনার পরে বাহাত্তর ঘন্টা কি কথোপকথন হয়েছে অমিত মালবিয়া এবং বিনীত গোয়েলের, Mamata Banerjee এবং বিনীত গোয়েলের মধ্যে, সেটা কিন্তু সামনে আনার কথা অমিত মালবিয়া তার টুইটে কিন্তু পরিষ্কার উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি জানতে চেয়েছেন বা তিনি বলেছেন যে এটাও সামনে আনা উচিত এবং দুজনকেই পদ থেকে সরিয়ে দেওয়া, মানে মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরে যাওয়া দরকার আছে এবং তার সঙ্গে সঙ্গে বিনীত গোয়েলকে পদ থেকে সরিয়ে দিয়ে তারপর তাদেরকে পলিগ্রাফ টেস্ট করার কথা তিনি কিন্তু দাবি তুলছেন। তার এই দাবিটা কতটা যৌক্তিকতা আছে বা নেই সেটা তো আপনারা বিচার করবেন এবং আদালত বিচার করবে যে বিষয়টা নিয়ে ভাবা উচিত কি উচিত নয়। কিন্তু আপনার আমার দুজনের মনের মধ্যে কি চলছে বলুন তো? আমি বলি, আমি জানি না আপনি স্বীকার করবেন কিনা, আপনার মনের মধ্যেও চলছে যে হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ে অভয়াকে এইভাবে খুন করার পেছনে কারণ হচ্ছে দুর্নীতি, দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য, দুর্নীতির ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই মেয়েটিকে, মানে আমাদের বাড়ির মেয়েটাকে ব্রুটালি ধর্ষণ করে খুন করে তারপর পুরো ব্যাপারটাকে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা ওপর মহল থেকে চালাচ্ছিল। মনে আসছে না? মনে হচ্ছে কি হচ্ছে না? মনে কথা বলবেন, নিজের মনের কথা জিজ্ঞাসা করবেন মনকে, যা উত্তর মনে হবে কমেন্ট বক্সে লিখবেন। আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম, কারণ এই বিষয়টা জানার খুব দরকার আছে। সবাই আমরা কি ভাবছি এটা জানার দরকার আছে। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় এটা ভালো লাগলো লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। অবশ্যই নজর রাখুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।